এক কাবুলিওয়ালা বাংলাদেশে নতুন এসেছে। বাজারে গিয়ে দেখে বড় বড় কাঁঠাল বিক্রি হচ্ছে। পাকা কাঁঠালের কেমন সুবাস, না জানি খেতে কত মিষ্টি। তার দেশে তো এত বড় ফল পাওয়া যায় না। মাত্র ৮ আনা দিয়া মস্ত বড় একটা কাঁঠাল সে কিনে ফেলল। কাঁঠালটি নিয়ে সে একবার ঘ্রাণ শুঁকে দেখে, আবার কাঁধে নিয়ে দেখে। তারপর খুশিতে নাচতে নাচতে বাসার উদ্দেশ্যে রওনা দিল।
সে নাচতে নাচতে বাসার কাছে পৌঁছেও গেল।
কাঁঠালটি নিয়ে খুশি মনে তার ঘরের দরজা খুলে রুমে প্রবেশ করল।
আমরা জানি, কাঁঠাল খাইতে হইলে হাতে তেল মাখাইয়া নিতে হয়, ঠোঁটে তেল লাগিয়ে নিতে হয়। তাহা না করিলে কাঁঠালের আঠা হাতে মুখে লেগে যায়, সাবান পানি দিয়ে কিছুতেই তোলা যায় না। কাবুলিওয়ালা নতুন লোক, এসব কিছুই জানে না।
সে দুই হাতে কাঁঠালটি ধরে কামড়াইতে লাগিল। কাঁঠালের আঠা তার হাতে লাগিল, মুখে লাগিল, দাড়িতে লেগে দাড়ি জট পাকিয়ে গেল।
কিন্তু সেদিকে কে খেয়াল করে? এমন মিষ্টি কাঁঠাল আর এমন তার সুবাস, সে ছবড়া সমেত সমস্ত কাঁঠালটি খাইয়া ফেলল।
তারপর হাত মুখ ধুইতে গিয়ে বড়ই বিপদে পড়ল। সাবান ঘষিয়া সোডার পানি গোলাইয়া সে হাত আর দাড়ি যতই পরিষ্কার করতে যায়, ততই হাতে মুখে দাড়িতে কাঁঠালের আঠা আরও চটচট করে।
রাত্রি শুতে গিয়ে আরও মুশকিল। এপাশ হতে ওপাশ ফিরিতে বিছানা বালিশে দাড়ি আটকে চটচট করে তাহাতে কিছু দাড়ি ছেঁড়া যায়। দাড়িতে হাত বুলাইতে হাত দাড়ির সঙ্গে আটকে যায়, তাহাতে কিছু দাড়ি ছিঁড়ে যায়। সারা রাত সে ঘুমোতে পারল না।
পরদিন হাটের বার, এটা ওটা কিনতে সে হাটে গিয়েছে। তরকারির দোকানে তরকারির দর করতে ঝিঙ্গা পটল দাড়ির সঙ্গে আটকে আসে, মাছের দোকানে মাছ তার দাড়িতে আটকে আসে। দোকানিরা দাড়ি হতে সেগুলি ছাড়িয়ে নিতে দাড়ি চটচট করে ছেড়ে। বেচারি কি আর করে, মনের দুঃখে কিছু না কিনেই বাসায় ফিরে আসতে চায়।
তাও কি ফিরে আসতে পারে? দাড়ির সঙ্গে ওর ছাতা আটকে যায়, তার গামছা আটকে যায়। সকলে তাহাকে ধরো মারতে আসে। মনের দুঃখে বেচারা এক যুবকের কাছে গিয়ে জিজ্ঞাসা করে,
हाँ बाबूजी, हमी तो कांठाल खाई से, कांठालेर आटा हमार दाढ़ी में और गोप में लग गया, किसी से छेड़ता नहीं। आप क्या करेंगा साहब?
আপনি দাড়িতে কিছু ছাই নিয়ে মাখান, আঠা ছেড়ে যাবে।
आ बाबूजी, हमें तो कथल खाइसे और कथल का आटा हमार दाढ़ी में गोफ में लग गया। एक जयान का पोरामर्श में उचका पोर हम चाई लगाए दिया, 80 से दरी में जोत पकाया। अभी हम का करेंगा? <laughs> সাহেব, একে তো কাঁঠালের আঠা তোমার দাড়িতে লাগিয়েছ, তার উপরে মাখাইয়াছ ঘুথের চায়। এর উপরে আর কোনো কেরামতি খাতিবে না। তুমি এক কাজ করো, নাপিতের কাছে গিয়ে গোফদাড়ি কামিয়ে ফেলো।
কতকাল ধরে কাবুলিওয়ালা তার মুখের এই দাড়ি জন্মিয়েছে। গাড়িতে, ইস্টিমারে এই দাড়ি দেখে লোকে তাহাকে কত খাতির করে। নিমন্ত্রণ বাড়িতে এই দাড়ি দেখে লোকে তার পাতে আরও দুইটা বেশি করে রসগোল্লা সন্দেশ এনে দেয়। আজ সেই দাড়ি কেটে ফেলতে হবে। মনের দুঃখে কাবুলিওয়ালা অনেকক্ষণ কাঁদল, কিন্তু কেঁদে কি হবে? নিরুপায় হয়ে সে এক নাপিতের কাছে গিয়ে দাড়ি গোঁফ কামিয়ে ফেলল। তার দুঃখের ভাগী আর কে হবে? হাটে পথে মাঠে ঘাটে সে যখন যাহাকে দাড়ি কামানো দেখে, তারই গলা জড়িয়ে ধরে বলে, ভাইয়া হে, তুম ভি কাঁঠাল খায়া? সে মনে করে যাদের দাড়ি নাই তারাও বুঝি কাঁঠাল খাইতে কাঁঠালের আঠা দাড়িতে লাগিয়ে তারই মতো দাড়ি কামিয়ে ফেলেছে।